দেশি পিঠা তো এই শীতে অনেকই খাওয়া হলো, চলেন আজকে বিদেশি পিঠা বানাই। এই পিঠাটা খেতে ভীষণ মজা, ছোটদের তো অনেকই পছন্দের, ছোটদের পাশাপাশি বড়দেরও পছন্দের। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করবেন। আসসালামু আলাইকুম। রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, এরপর নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব। যতক্ষণ না অবধি চিনিটা গলে ডিমের সাথে মিশে যাচ্ছে সেই অবধি খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর দিয়েছি কিছুটা পরিমাণ মালটার রস, এতে করে ডিমে যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা চলে যাবে। আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এরপর সব কিছু একত্রে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এসব কিছু একত্রে মিশিয়ে নেব। এই পর্যায়ে মনে হচ্ছে যে ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে গেছে, তাই এখানে আমি আর কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিব। এখানে আমি গরুর দুধটা দিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্কটাকে লিকুইড মিল্কে পরিণত করে দিতে পারেন। এবার অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আমার হাতের কাছে যেহেতু আটা ছিল আটা দিয়ে তৈরি করে নিয়েছি। এবার এর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন এটা কেমন ঘনত্বের হবে, একদম পাতলা না আবার একদম ঘনও না। আমি উপর থেকে একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা কেমন হবে। কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপর প্যানটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে একটা কাপের সাহায্যে এই ব্যাটারগুলো দিয়ে নেব। এটা একা একাই সেট হয়ে যাবে, কোনো কিছু করার প্রয়োজন নেই, দিলেই হবে। আর এটাকে এখন দেখে বুঝতে পারছেন এটা কি তৈরি করছি আমি, প্যানকেক অথবা ডোরা কেক, যে যে নামে চিনে থাকেন। আমার বাচ্চাদের তো খুবই পছন্দের, বাচ্চাদের বললে ভুল হবে, বাচ্চাদের পাশাপাশি আমরা বড়রাও খুব পছন্দ করি, খেতে ভীষণ ভালো লাগে। আর তৈরি করা একদম সহজ, কয়েক সেকেন্ডে হয়ে যায়। দেখে বুঝতে পারছেন কি সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে নিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেবেন, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আবার নিচের পার্টটা কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিলে নিচের পার্টটা খুবই সুন্দর আসবে এবং ঠিকঠাকভাবে ভেজে নেওয়া যাবে। কয়েক সেকেন্ডে এটা ভেজে নেওয়া যায়, খুব বেশি এই পর্যায়ে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর আপনি চাইলে একটা একটা করে প্যানকেক দিয়ে ভেজে নিতে পারেন, আমি একসাথে তিনটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আর বড় সাইজ করে দিয়েও আপনি এগুলো ভেজে নিতে পারেন, তবে আমি ছোট ছোট করে দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা ছোট বড় করে নিতে পারেন। এই একই পদ্ধতিতে আমি সমস্ত প্যানকেকগুলো ভেজে নিব। আর এটা খেতে ভীষণ মজা হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।